ভাই ব্রাদার, হ্যাঁ আমি কোথায় আছি সেটা নিয়ে কথাবার্তা ভাই পরে বলি, তার আগে আগে ধামাকাটা দেই। দেখেন ভাই, raihan rafi সাহেবকে নিয়ে কিছু কথা আছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা আছে এবং সুপারস্টার jeetকে নিয়ে কথা আছে এবং পরিমাণী খ্যাত যে শরীফুল রাজ তাকেও নিয়ে কিছু কথা আছে। আপনারা শুধু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখেন। আজকে ভাই ধামাকাটা হলো লায়ন, কথাটা হলো বিতর্ক তর্ক নিয়ে শুরু হয়েছে যে কথাগুলো, সেটা হলো লায়ন সিনেমা। তো সিনেমার যে অনেকেই মানতে পারতেছে না যে শাকিব খানের বিপরীতে এইটা শাকিব খানকে নিয়ে অমুক তমুক মেলা কিছু, আর হাহার রিয়েট অলরেডি মনে করেন যে দিছে এক হাজার সাতশো শুধু হাহার রিয়েট দিছে। এবং raihan rafi সাহেবকে মানে চাপাবাজ অনেক তো অনেক মানে অনেকে অনেক ধরনের মানে খেতাব দিতেছে ওনাকে, মনে করেন ইকবালের সাথে অনেকে তুলনা করতেছে, মানে তাকে বাটপার হিসেবে খ্যাত মানে দিতেছে। তো এটা কারণ হলো উনি তুফান টু না নিয়ে তুফান টু না নিয়ে উনি নিচে চলে গেছে। লোকেশন হলো ডিয়াবাড়ি উত্তর, আপনারা ভালো করে দেখেই বুঝে গেছেন। তো সেটা বড় কথা না, কথা আমরা যে আপডেটটা দিতে আসছি এখানে jeet কিন্তু ভাই যারা মানে একেবারেই মানে কি ভাবতেছেন এক মানে বাংলাদেশে এবং কি উপার বাংলায় বাঙালিদের মধ্যে যদি কোনো একজন সুপারস্টার মেগাস্টার থেকে থাকে সেটা হলো jeet। সে হলো সঙ্গীত শিল্পী এবং একই সাথে নায়ক এবং অ্যাকশন রোমান্টিক সবগুলো যায় jeetের সাথে। jeet কিন্তু আমরা যে আপনারা মনে ভুলে গেছেন তার অতীত, আপনারা পাস্ট এত তাড়াতাড়ি ভুলে গেছেন, সেই আওয়ারা খ্যাত সিনেমা, সেই বসগিরি, এই কিছুদিন আগে বসগিরি, আবার আপনার মনে করেন বাস্তান, তো এই সিনেমাগুলো যে নায়ক দিছে সাথী সিনেমা দিয়ে আপনারা জানেন কি jeet পা রাখছে পশ্চিমবাংলা। তো আমি একটা কথা বলি, সেই jeetকে আপনারা এভাবে ট্রোল করতেছেন, আপনারা মানে শাকিব খানকে উপরে শাকিব খানের উপরে ভর দিয়া raihan rafi সাহেব jeetকে নিয়ে অমুক তমুক মেলা কথাবার্তা ভাই বলতেছেন, মুখ থাকলে অনেক কথাবার্তাই বলা যায়। তবে আমি একটা কথা বলি, jeetকে আপনারা যতটা দুর্বল হিরো ভাবেন অতটা না, সে কিন্তু প্রমাণ করছে, অনেকবারই প্রমাণিত, হয়তো তাকে এখন লাখ ফেভার করতেছে না। আর এখন যে raihan rafi সাহেব, আপনারা অনেকেই বলতেছেন শাকিব খানের কাঁধে ভর দিয়ে raihan rafi হয়েছে, শাকিব খান ছাড়াও কিন্তু মাগার raihan rafi সাহেব প্রমাণ করছে অনেকবার। তো raihan rafi সাহেবের যে বাংলাদেশে একটা গ্রহণযোগ্যতা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আমি হোক আর আপনি হোক, সাকিবিয়ান যারাই হোক, তাদেরকে একটা বিশ্বাস করতে হবে raihan rafi সাহেব যে নতুন না, সেটা প্রমাণ করছে। উনি শুধু পোড়ামন টু না, উনি সুরঙ্গত প্রমাণ করছে। তবে একটা কথা বলি, raihan rafi সাহেব raihan rafi জায়গায় ঠিক আছে, হ্যাঁ উনি তো চাপাবাজ ধোকাবাজ আপনারা বলতেছেন বলে তুফান টু নিয়ে আসার কথা ছিল না, তুফান টু তো কাজ করবে না, এমন না বলে বলে দিচ্ছে বলে তুফান টু আর হবে না, তুফান টু হবে তার আগে ঈদুল ফিতর মানে সামনে যে বরবাদ সিনেমা শাকিব খানের আসতেছে এবং raihan rafi, সেইখানে একটা টক্কর হবে। আমরা তো কখনোই ভাই চাই না খালি মাঠে গোল দিতে, আমরা চাই হ্যাঁ ওইখানে শরীফুল রাজ যদি থাকে, jeet থাকে, তাহলে raihan rafi সাহেব যদি পরিচালনা করে তাহলে জিনিসটা ভাই একটা বোম হতে যাচ্ছে। কেননা একটা মনে করেন গল্প ভালো যদি হয়, তার মধ্যে পরিচালক যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো হবে। আর প্রযোজক তো jeet নিজেই থাকতেছে, তো সেটা বড় কথা না। কথা হলো jeetকে যারা তুচ্ছ তাচ্ছিল্য বলতেছেন, ভাই আমি পশ্চিম বাংলা থেকে বলতেছি, জিতকে যারা মানে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, আমি একটা কথা স্মরণ করতে দিতে চাই, জিতের অতীতটা একটু ঘেটে আসেন ভাই। উনি একাধারে শিল্পী এবং সিনেমার নায়ক একজন, তারপরে যা বলবেন মানে যে কোনো নায়কের সাথে বাংলা সিনেমা নায়কের সাথে তুলনা দিবেন, জিতকে তুলনা দেওয়া যাবে। তো সেটা বড় কথা না, কথা হলো সিনেমাটা কীরকম হতে যাচ্ছে। দেখেন এখানে পোস্ট করছে মানে লায়ন, সিনেমার নাম হলো লায়ন, আসছে ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ। এটা হলো raihan rafi সাহেব তার ফেসবুক পেজে, ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করছে। তো সেটা নিয়ে তর্ক বিতর্ক একটা হয়ে গেছে। আসলে আমি কেন আপনারা তর্ক বিতর্ক এটা মানে বলতেছেন বলে শাকিব খান ছাড়া raihan rafi অমুক তমুক মানে তুচ্ছহীন। আমি ভাই আমি শাকিব খানকেও সাপোর্ট করি, আমি বলতেছি না রায়হান রাফিকে আপনারা যতটা ছোট ভাবতেছেন আমি জাস্ট বলতেছি অতটা ছোট না। তারপরে দ্বিতীয়টা হলো জিতকে আপনারা যতটা ছোট ভাবতেছেন হিরো, যত ছোট মাপের আর্টিস্ট ভাবতেছেন, jeet কিন্তু অত ছোট মাপের আর্টিস্ট না। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, শাকিব খান, jeet, দেব এই তিনটা সুপারস্টার, এই তিনটা সুপারস্টার কিন্তু এক কাতারের, এরা কিন্তু কেউ সিনিয়র জুনিয়র না, একই সেম বয়সেরই এক কাতারের নায়ক। তো এদেরকে নিয়ে আপনার তর্ক বিতর্ক না বুঝে অনেক কথাবার্তা বলে ফেলছেন। তো যাই হোক, সেটা বড় কথা না। রায়হান রাফি সাহেবের জন্য শুভকামনা রইল। এবং কি আমরা চাই ভাই এই যে যৌথ প্রযোজনা সিনেমা অনেকদিন ধরে দেখি না, অনেকদিন ধরে হয় না। দেখেন এই যে আজকে তুফান দিয়ে কি বাংলাদেশে পুরো তুফান তুলে দিচ্ছে। যৌথ প্রযোজনা মানে অন্য লেভেলের সিনেমা, যৌথ প্রযোজনা মানে অন্য লেভেলের হাইট কাজ করে বাংলাদেশ বলেন আজকে ভারতেই বলেন। আর আমি বুঝি না বর্তমান যে ভারতের পাবলিক যেভাবে আগ্রাসন নিয়েছে বাংলাদেশি দর্শকদের উপরে, এবং আপনারা জানেন যে একটা ইস্যু হয়েছে স্বৈরাচারী আমাদের সরকার নিয়ে যে একটা ইস্যু চলতেছে, এটা নিয়ে দর্শকদের পাবলিকদের মনের মধ্যে একটা কি একটা কালো একটা ইয়া জমা হয়েছে, সেই কালো ইয়াটা সবখানে যে আঘাত করতেছে, সেটা সিনেমা পাড়াও সেটা ক্রিকেটেও। আপনারা দেখেন বাংলাদেশে যে টিম টি টোয়েন্টি সিরিজ হবে সেইখানেও কিন্তু একটা প্রতিবাদ চলতেছে। তো বাংলাদেশে এটাই আর কি। তো শুধু এই স্বৈরাচারী সরকারের কারণে আজকে এই যে ধর্ম ধর্ম খেলা বা এটা থেকে একেবারে বিরক্ত রাখেন। আপনারা বিশ্বাস করেন, আপনারা যারা ওপার বাংলার ভাই ব্রাদার আছেন, আপনারা বিশ্বাস করেন মনে প্রাণে আমাদের এখানে কোনো হিন্দু মুসলিম কোনো দাঙ্গা নাই, কোনো কিছু নেই, আমরা খুব শান্তিতে আছি। আপনাদেরকে ভুয়া ওই যে রিপাবলিক বাংলা যে আপনাদেরকে যে কথাগুলো বলে, ওই অনেকেই বলতেছেন সে হকার অমুক তমুক, তো ওই হকার সাংবাদিকের কারণে আপনাদের খারাপ নেগেটিভ খারাপ মেসেজ গেছে আপনাদের মাঝে, আমি বুঝতেছি বিষয়টা। তবে আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, jeet কিন্তু অন্য লেভেলের ভাই সুপারস্টার, তার যে মানে ভালোভাবে আসলে উনি হইল ভালো ভাত কিন্তু ভালো তরকারি পাইনি, সেটা হলো কথা। আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, ক্লিয়ার একটা মেসেজ দিতে চাই, jeet কিন্তু ভালো মানে আড়াই ধানের ভাত বলতে পারেন, মানে আপনারা মিনিকেট বলেন যাই বলেন সেই লেভেলের একটা চাল উনি। তো সেইখানের মধ্যে যদি তরকারি যদি ভালো পায় raihan rafi সাহেব, তাহলে ভাই খাওয়াটা কোন লেভেলে যাবে? তো এইরকমই তা সেটা কথাই বললাম, আর কিছু বলতে চাই না। তবে jeet হিটার্সদের একটা কথাই বলবো, আমি কিন্তু কাউকে ছোট করার জন্য এখানে বলতেছি না, jeet ভাই অন্য লেভেলের, আপনারা ঘেটে আসেন, জিতের এই অতীতটা ঘেটে এসে আমার ভিডিওতে কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভালো থাকিয়েন। আমার পিছনে যে ভিউটা দেখতেছে এটা হলো সেই সেই জায়গায়, আপনারা বলতেন আর বলতে চাই না, বিরক্ত করতেছেন না। হ্যাঁ, আর ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপরে কাজ করবেন। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।